আপনি কি জানেন সঠিক diaper আপনার পেরেন্টিং এক্সপিরিয়েন্স পরিবর্তন করতে পারে? আমি ডক্টর দেবমিতা দত্ত এবং এই ভিডিওতে আমি আপনাকে আপনার শিশুর জন্য সঠিক diaper বেছে নেওয়ার ব্যাপারে কিছু বলবো, আর আমি এটা করছি মরিসন বেবি ড্রিমসের পক্ষ থেকে। তাহলে প্রথম কাজটি হলো একটি সঠিক মাপের diaper বেছে নেওয়া। diaper বিভিন্ন সাইজের হয়, আর আপনি যখন আপনার শিশুর জন্য সঠিক সাইজ বাছবেন তখন তাদের ওজন মাথায় রাখবেন, অবশ্যই বয়স নয়। মনে রাখবেন যে ডায়াপারটি যেন বাচ্চার ফিট করে, তবে এটা অবশ্যই স্ট্রেচি আর কমফোর্টেবল হওয়া উচিত যাতে আপনার শিশু ভালোভাবে চলাফেরা করতে পারে, আর এটা ওদের ডেভেলপমেন্টের জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট। অবশ্যই ডায়াপারটি লিকপ্রুফ হওয়া উচিত, নইলে এটা লিকেজ প্রতিরোধের চেয়েও বেশি সমস্যা তৈরি করতে পারে। তবে এটা অবশ্যই নরম ব্রিদেবল মেটেরিয়াল দিয়ে তৈরি করা উচিত যাতে এয়ার ফ্লো ভালো করে হতে পারে আর এ থেকে diaper র্যাশ না হয়। এখন যদি আপনার কাছে অ্যালোভেরার মতো একটা জিনিস থাকে যেটা একটা সুদিং সাবস্টেন্স, আর diaper তৈরির ক্ষেত্রে যদি এটিকে ব্যবহার করা যায় তাহলে diaper ব্যবহারের অভিজ্ঞতা আরও ভালো হবে। কিন্তু মনে রাখবেন যে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল যে diaper সমস্ত ইউরিন যেন শুষে নেয়। আর শিশুরা তরল খাবার খায় বলে বারবার ইউরিন পাস করে, তাই মনে রাখার বিষয়গুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হল যে ডায়াপারটিকে খুব খুব হাইলি অ্যাবজর্বেন্ট হতে হবে যাতে আপনার শিশুর ত্বক শুষ্ক থাকে আর বারবার ইউরিনের পরে আপনাকে যেন diaper পরিবর্তন করতে না হয়। এখন ডায়াপারের অ্যাবজর্বেন্ট এরিয়াতে যেন একটা ক্রিসক্রস প্যাটার্ন থাকে। এই ক্রিসক্রস প্যাটার্ন থাকার ফলে ইউরিন ডায়াপারের পুরো সারফেস জুড়ে ছড়িয়ে পড়বে আর শুধু একটা জায়গায় আটকে থাকবে না। অর্থাৎ এর ফলে পুরো ডায়াপারটা আস্তে আস্তে ভিজবে আর কোনো একটা জায়গায় জমে থাকবে না, যা আপনার শিশুর অস্বস্তির কারণ হতে পারে। এবার আসি শেষ কথায়। আপনার ডায়াপারে অবশ্যই একটি ওয়েটনেস ইন্ডিকেটর থাকতে হবে। এটি রিয়েলি রিয়েলি ইম্পর্ট্যান্ট, কারণ এটি আপনাকে বলে দেবে diaper কখন বদলাতে হবে। সাধারণত আপনি বাচ্চার কান্নার জন্য অপেক্ষা করেন আর তারপর বোঝেন যে এবার diaper বদলাতে হবে, কিন্তু ওয়েটনেস ইন্ডিকেটর আপনাকে বলে দেবে কখন diaper বদলাতে হবে। এতে আপনার বাচ্চাও আগের থেকে অনেক কম কাঁদবে। আপনার শিশু শুধুমাত্র তখনই diaper চেঞ্জের জন্য কাঁদবে যখন সে পটি করবে, আর আপনিও তখনই diaper চেঞ্জ করে দিতে পারবেন। অতএব diaper বেছে নেওয়ার সময় এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে এগিয়ে যান, হ্যাপি শপিং, হ্যাপি প্যারেন্টিং।